যে আমার ঘরে একটি লোকমাও খাবারের জন্য ছিল না। আমাদের সন্তান আবদুল্লাহ, আদি এবং একমাত্র কন্যা সিফানা ক্ষুধায় ছটফট করছিল। অবশেষে দীর্ঘ রাত অতিবাহিত হওয়ার পর ক্লান্ত হয়ে দুই ছেলে ঘুমিয়ে পড়ল। আমি তাদেরকে একটি চাটাইয়ে শুইয়ে দিলাম। অতপর তৃতীয় জনকে ভুলাতে লাগলাম। অবশেষে সেও ঘুমিয়ে পড়ল। হাতেম তাই বলল, আজ আমি জানি না আমার কেন ঘুম আসছে না। অতপর তিনি এদিক সেদিক টহল দিতে লাগলো। হঠাৎ আমাদের ঘরের বাহিরে কারো আওয়াজ শোনা গেল। হাতেম তাই উচ্চ আওয়াজে বলল, কে? কিন্তু কেউ উত্তর দেয়নি। আমি বাহিরে গেলাম এবং অবস্থার খবরাখবর নিয়ে ফিরে আসলাম এবং হাতেম তাইকে বললাম, আপনার অমুক প্রতিবেশিনী এই কঠিন সময়ে আপনি ছাড়া অন্য কেউ তার দৃষ্টিতে পড়েনি যার কাছে সে আশ্রয় নিবে। নিজের ক্ষুধার্ত বাচ্চাকে আপনার কাছে এনেছে, তার ক্ষুধায় এমনভাবে ছটফট করছে যেমন কোনো প্রাণীর বাচ্চা চিৎকার করে থাকে। এটা শুনে হাতেম তাই বলল, তাদেরকে তাড়াতাড়ি আমার কাছে নিয়ে আসো। আমি বললাম, আমাদের নিজেদের সন্তান ক্ষুধায় মরছে, তাদেরকে দেওয়ার জন্য আমাদের কাছে তো কোনো কিছু নেই, আর অমুক প্রতিবেশী আর তাদের সন্তানকে আমরা কিভাবে সাহায্য করব। হাতেম তাই বলল, চুপ থাকো, আল্লাহ তাআলা অবশ্যই তোমাদের এবং তাদের সকলের পেট ভর্তি করে দিবেন। যাও তাড়াতাড়ি সেই দুঃখী মাকে ভিতরে ডেকে নিয়ে আসো। আমি তাকে ডেকে নিয়ে আসলাম। সেই গরিব মহিলা দুইটি সন্তান তার কোলের মধ্যে উঠানো ছিল এবং চারটি সন্তান তার পিছনে আসছিল। হাতেম তাই তাদেরকে কক্ষের মধ্যে বসালেন এবং নিজের একটি মোটা তাজা প্রাণী জবা করে আগুন জ্বালালেন। যখন আগুনের শিখা উঠতে লাগলো তখন ছুরি নিয়ে সেটার চামড়া তুলে ফেললেন। অতঃপর ওই মহিলার দিকে ছুরি বাড়িয়ে বলল, খাও এবং নিজের সন্তানকে খাওয়াও। অতঃপর আমাকে বলল, তুমিও খাও এবং সন্তানদেরকেও জাগ্রত করে দাও যেন তারাও তাদের ক্ষুধা নিবারণ করতে পারে। আমাদের প্রতিবেশিনী অল্প অল্প করে মাংস খাচ্ছিল। তার সংকোচবোধ লক্ষ্য করে হাতেম তাই বলল, কতই মন্দ কথা যে তোমরা আমাদের মেহমান হয়ে অল্প অল্প করে খাচ্ছ। আমরা সবাই খাবারের মধ্যে ব্যস্ত ছিলাম এবং আমরা খুব তৃপ্তি সহকারে খেয়েছি, কিন্তু আল্লাহ তাআলার শপথ, হাতেম তাই একটি মাংসের টুকরা পর্যন্ত খায়নি, অথচ তিনি আমাদের সবার চেয়ে বেশি ক্ষুধার্ত ছিলেন।